সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাকরিচ্যুত ইসলামী ব্যাংক কর্মকর্তাদের মহাসড়ক অবরোধ, দশ কিলোমিটার যানজট। জাজিরা থানার ওসিকে মুঠোফোনে প্রাণনাশের হুমকি ছাত্রলীগ নেতার। আলফাডাঙ্গায় ওসি অপসারণ দাবির প্রস্তুতিকালে বিএনপির চার নেতা আটক। জামায়াত যাদের নিয়ে আন্দোলন করছে, চব্বিশের নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল, প্রশ্ন সালাউদ্দিন আহমদের। সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বাধা, দাবি রিজভীর। পারিবারিক ঝগড়ার ভিডিও করায় তুমুল কাণ্ড, হামলায় ওসি সহ আহত তিন। বাংলাদেশে এরকম মব কালচার ছিল না, যা বললেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চাকরিচ্যুত ইসলামী ব্যাংক কর্মকর্তাদের মহাসড়ক অবরোধ, দশ কিলোমিটার যানজট। চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল, ওএসডি প্রত্যাহার, শর্ত আরোপ করে অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া বন্ধ সহ নানা দাবিতে চট্টগ্রামের ফৌজদারহাটে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত এবং ওএসডি হওয়া কর্মকর্তা কর্মচারীরা। এতে সীতাকুণ্ডের ফৌজদারহাটের উভয় পাশে দশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। মহাসড়কের সিটি গেট থেকে মাদাম বিবির হাট পর্যন্ত যানজট রয়েছে। আজ শনিবার সকাল এগারোটা থেকে এই কর্মসূচি শুরু হয়। শুরুতে সড়কের পাশে ব্যানার নিয়ে অবস্থান কর্মসূচি করলেও তারা মহাসড়ক অবরোধ করেন। সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রায় দেড় ঘন্টা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। পরবর্তীতে পুলিশ গিয়ে সড়ক থেকে সরে যেতে অনুরোধ করলে দুপুর একটায় মহাসড়ক থেকে নেমে সরে আসে ব্যাংক কর্মীরা। কর্মসূচিতে হাজারো ব্যাংক কর্মকর্তা কর্মচারী অংশ নেন। জাজিরা থানার ওসিকে মুঠোফোনে প্রাণনাশের হুমকি ছাত্রলীগ নেতার। শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলামকে প্রাণনাশের হুমকি দিয়েছে নিষিদ্ধ ঘোষিত তেজগাঁও কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও যুবলীগ নেতা মিথুন ঢালি। শনিবার বিষয়টি নিশ্চিত করেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম। এর আগে গতকাল দুপুর সাড়ে বারোটার দিকে একটি বিদেশি নম্বর থেকে মিথুন ঢালি জাজিরা থানার ওসি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি দেয়। এ ঘটনায় জাজিরা থানার ওসি একটি সাধারণ ডায়েরি করেছেন।
ওসি ও জিডি সূত্রে জানা যায়, আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে জাজিরা থানার আইনশৃঙ্খলা অস্থির করার জন্য মিথুন ঢালি জাজিরা থানার নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠক করেন। এর ধারাবাহিকতায় উনত্রিশ সেপ্টেম্বর বৃক্ষরোপণ কর্মসূচি ও মিছিলের মাধ্যমে থানা এলাকায় গোপন মহড়া দেওয়া হয়। পরবর্তীতে পুলিশের অভিযানে তিনি কুন্ডের চরের ফিরোজ খানের বাড়িতে অবস্থান করেন। নড়িয়া সার্কেলের এসপির নেতৃত্বে অভিযান চালালে আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা করার চেষ্টা করে, তবে তারা পালিয়ে যায়। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলায় মিথুন ঢালির নামে আসামি হিসাবে রয়েছে। মামলার এজাহার নামীয় দুই নং আসামি হিসাবে থাকা অবস্থায় তিনি বিদেশি নম্বর থেকে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি ও উস্কানি প্রদান করেছেন। আলফাডাঙ্গায় ওসি অপসারণ দাবির প্রস্তুতিকালে বিএনপির চার নেতা আটক। ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির ছয় নেতার বিরুদ্ধে মামলার প্রতিবাদে থানার ওসির অপসারণ চেয়ে মানববন্ধন করার প্রস্তুতিকালে এজাহারভুক্ত তিন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ চারজনকে আটক করেছে পুলিশ। শনিবার সকাল সোয়া দশটার দিকে উপজেলার কলেজ রোডে অবস্থিত চুয়াল্লিশের মোড় এলাকায় এক ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আটক হওয়া ব্যক্তিরা হলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খোশবুর রহমান খোকন, উপজেলা যুবদলের কর্মী রমজান মোল্লা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরব আলী। এছাড়া আলফাডাঙ্গা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলামকে আটক করা হয়েছে। জামায়াত যাদের নিয়ে আন্দোলন করছে, চব্বিশের নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল, প্রশ্ন সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, জামায়াত যাদের নিয়ে আন্দোলন করছে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল জাতি জানতে চায়। শনিবার দুপুরে রাজধানীতে এনডিপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। যারা হীন রাজনীতি করতে চায় দেশের স্বার্থে তাদের সঠিক পথে আসার আহ্বান জানান সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, নির্বাচন বানচালের পক্ষে যে শক্তি কাজ করছে তার পক্ষে জামায়াত, পিআর সহ বিভিন্ন দাবিতে জামায়াত ও বিভিন্ন দলের কার্যক্রম গণতান্ত্রিক চর্চা, তবে জনগণের সিদ্ধান্ত নেবে তারা কাদের ইশতেহার গ্রহণ করবে। সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বাধা, দাবি রিজভীর। সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বড় বাধা বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে। তিনি বলেন, সরকারের ধর্মভিত্তিক দলের লোকরা সুষ্ঠু নির্বাচনের বড় বাধা। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরো বলেন, নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। ভ্রান্ত কথা বলে মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। গত পনেরো বছর কারা আপোষহীন লড়াই করেছে তা সাধারণ মানুষ জানে।
পারিবারিক ঝগড়ার ভিডিও করায় তুমুল কাণ্ড, হামলায় ওসি সহ আহত তিন। সিলেটের শাহপরান এলাকায় মোবাইলে পারিবারিক ঝগড়ার ভিডিও ধারণের ঘটনাকে কেন্দ্র করে এক যুবককে আটকে রাখার ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, অভিযুক্ত ওই যুবককে উদ্ধারে যাওয়া পুলিশের একটি টহল গাড়ি ভাঙচুর করা হয়। এতে সংশ্লিষ্ট থানার ওসি সহ তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, ফয়সাল নামের একজন ব্যক্তির মোবাইলে একটি পরিবারের ঝগড়ার ভিডিও ছিল। স্থানীয় কয়েকজন তাকে ভিডিওটি মুছে ফেলতে বলেন, কিন্তু তিনি তা না করায় ক্ষুব্ধ হয়ে তাকে একটি দোকানে আটক করে রাখা হয়। খবর পেয়ে প্রথমে টহল পুলিশের একটি দল ঘটনাস্থলে যায়, পরে ওসি মনির হোসেন অতিরিক্ত পুলিশ নিয়ে গিয়ে ফয়সালকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এতে ওসি মনির হোসেন সহ আরও দুই কনস্টেবল আহত হন এবং পুলিশের একটি টহল গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে এরকম মব কালচার ছিল না, মন্তব্য রুমিন ফারহানার। আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হতে চান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। ইতিমধ্যে নিজ সংসদীয় আসনে জনসংযোগ শুরু করেছেন বিএনপির এই নেত্রী। ছুটছেন সব জায়গায়, যাচ্ছেন গণমানুষের কাতারে। এবারের দুর্গাপূজায় বিভিন্ন মণ্ডপে প্রধান অতিথি হিসাবে হাজির হন রুমিন ফারহানা। পূজা পরিদর্শনে গিয়ে এ নেত্রী বলেন, দেশে দ্রুত নির্বাচন প্রয়োজন, তাহলে মব কালচার বন্ধ হবে। ইউনূস সরকারের প্রতি একটি নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। রুমিন ফারহানা বলেন, দেশে নতুন মব কালচার শুরু হয়েছে, বাংলাদেশের জীবনে এরকম মব কালচার ছিল না, এগুলো তো হচ্ছে। দেশে একটি নির্বাচন দরকার উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমাদের একটা নির্বাচন দরকার ভাই। মানুষ যাকে ভোট দেবে সেটা যাকেই দিক, আমি বলছি না আমার দলকেই ভোট দিতে হবে, না দিলে একেবারে খবর হয়ে যাবে, না ভাই আমি এটা বলছি না, যাকে ভালো লাগে ভোট দেন। আল্লাহর ওয়াস্তে একটা জবাবদিহিতামূলক সরকার বাংলাদেশে আসুক, একটা ভোটে নির্বাচিত সরকার আসুক, তাহলে অন্তত এই মাজার ভাঙা, সংখ্যালঘুদের উপর হামলা কিংবা ডাকাতি, এই ঘটনাগুলো অন্তত কমে আসবে, বন্ধ হবে, আইনের আওতায় আসবে।